আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দিন। অবিলম্বে টেকনাফ স্থল বন্দর সচল করুন। টেকনাফ স্থল বন্দরের আমদানি রপ্তানিকারক, শ্রমিক ও সিএনএফ এর উদ্যোগে আয়োজিত মানববন্ধন থেকে তারা এমন আকুতি জানিয়েছেন। আজ মঙ্গলবার বেলা আড়াইটার দিকে টেকনাফ স্থলবন্দরের সম্মুখে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচতে দিন। টেকনাফ স্থলবন্দর দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আজকে আমরা অসহায়। আজকে এরকম হাজার হাজার মানুষ এখান থেকে এরকম নিরহ নিঃস্ব হয়ে গেছে,
এ সময় তারা আরো বলেন, স্থলবন্দর বন্ধ থাকার কারণে নানা ধরনের অপরাধ কার্যক্রম বৃদ্ধি পেয়েছে।
বৃদ্ধি হয়ে গেছে। এরকম হাজার হাজার শ্রমিক আজকে এরকম মানবতার জীবন যাপন করছে। আমরা এরকম সরকারের কাছে আকুল আবেদন জানাই, আজকে এরকম এই বন্দরকে সচল করা হোক। আজকে এরকম এখান থেকে বন্দর বন্ধ থাকার কারণে এরকম টেকনাফের মধ্যে বিভিন্ন ধরনের চোরা কারবারি, বিভিন্ন ধরনের এরকম অবৈধ কারবারি এরকম বেড়ে গেছে, যার কারণে এরকম আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। সেজন্য আমাদের এরকম কিডন্যাপকারী এরকম বেড়ে গেছে। সেজন্য এরকম মাদক মাদক দ্রব্য কিডন্যাপকারী এবং এরকম বিভিন্ন অসহ্য যন্ত্রণার মধ্যে আমরা এরকম আছি, স্থানীয় যারা আছি। এরকম বিশেষ করে এই বন্দরকে সচল করার জন্য আমরা এরকম সরকার এবং উচ্চ পদস্থ যারা আছে তাদেরকে আমরা এরকম অনুরোধ জানাই, এই বন্দরকে এরকম সচল করা হোক।
এ সময় ব্যবসায়ীরা আরো বলেন, এই বন্দর সচল থাকলে তাদের সংসার চলে, তাদের পেট চলে। বন্দর বন্ধ থাকলে সবকিছু অচল হয়ে যায়।
আমরা কিভাবে খাবো, আমাদের পেটের মধ্যে কি দিব আমরা? তারপর আমাদের বন্দরের ভিতরে কোটি কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে, এগুলা কে বহন করবে? এবং আমি আরো বলতে চাই, বাংলাদেশ সরকারকে আমরা নাফ নদীও যদি বন্ধ হয়, বঙ্গোপসাগরও যদি বন্ধ হয় এবং করিডোরও যদি বন্ধ হয়, সেন্ট মার্টিনের ট্যুরিজমও যদি যদি বন্ধ হয়, আমরা কি করে খাবো? আমরা বাংলাদেশ সরকারের প্রতি আমার এটা প্রশ্ন। আরেকটা কথা হচ্ছে যে আমাদের স্থল বন্দর এটা আমাদের আমাদের পেট, এটা এখানে আসলে আমরা খেতে পারি না হয় খেতে পারি না। আমরা আমরা সাধারণ ব্যবসায়ী অনেক অনেক কষ্ট পেয়েছি, অনেক লস হয়ে গেছে আমাদের। তো এই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনি আমাদের টেকনাফের জনসাধারণের কে একটু আপনি একটু আমাদেরকে জীবিকা নির্বাহ করার জন্য একটু আমরা যাতে দুমুঠো ভাত খেতে পারি এই জন্য আপনি একটু আমাদেরকে একটু ব্যবস্থা করে দেন। এবং সাথে সাথে জোরদার দাবি জানাচ্ছি, স্থল বন্দরটা অতি শীঘ্রই আমাদেরকে খুলে।
এ সময় শ্রমিকরাও তাদের অবর্ণনীয় কষ্টের কথা তুলে ধরেন।
ওই জন্য বন্দর অচল হওয়ার পর আমাদের খুব ক্ষতি হয়েছে এবং এই বন্দর বন্ধ হয় রাজস্বেরও ক্ষতি হয়েছে। তারপর এই যে বন্দর বন্দর আছে, কাস্টম আছে, তারপরে এরা সবাই এদের সাথে জড়িত।
এ সময় কোনো কোনো ব্যবসায়ী বন্দর বন্ধ থাকার জন্য মিয়ানমার বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে দায়ী বলে মনে করেন।
আরকান আর্মি, আরকান আর্মি তো একটা বৈধ আর্মি না, বৈধ ইয়ে না, সরকার না, কিন্তু তারা অবৈধভাবে আমাদের আমদানি রপ্তানির মধ্যে ব্যাঘাত ঘটাচ্ছে, যার বিদায় এই পণ্য সহজে মায়ানমার থেকে আসতে পারতেছে না। সরকার যদি এদিক দিয়ে সুদৃষ্টি রাখে, আশা করি এই যারা আমদানিকারক আছে তারা রপ্তানিকারক তারা তাদের ব্যবসা সচল করতে পারবে।
কয়েক মাস আগে বন্দর যখন সচ্ছল ছিল, শ্রমিকেরা হাজার হাজার শ্রমিকেরা কর্মসংস্থান হয়েছে, ব্যবসায়ীদের এ বন্দরের আনাগোনা ছিল এই টেকনাফ স্থল বন্দরে। বন্ধ হওয়ার ফলে এক বর্তমান শ্রমিকেরা কর্মসংস্থান কর্মসংস্থান হারিয়েছে, ব্যবসায়ীরা বিপাকে।
এ সময় মানববন্ধনে উপস্থিত হয়ে বিএনপি নেতা সুলতান আহমদ বিয়ে বলেন, শুধু স্থলবন্দরে নয়, আজকে শাহপরীর দ্বীপ করিডোর, সেন্ট মার্টিন সবকিছু বন্ধ। এর ফলে টেকনাফের সার্বিক অবস্থা নাজুক হয়ে পড়েছে।
কাছে দাবি উত্থাপন করব, আজকে আমাদের আয় ইনকামের ব্যবসা বাণিজ্যের দ্বার, বিশেষ করে টেকনাফ স্থলবন্দর, শাহপরীর করিডোর এবং উনিশশো চুরানব্বই সাল থেকে এই বন্দর দিয়ে মিয়ানমার থেকে আমাদের বাংলাদেশে যে সমস্ত মালামাল এসেছে সেই মালামাল আমরা আমাদের বাজারজাত করেছি এবং সরকার হাজার কোটি টাকা রাজস্ব পেয়েছে। হঠাৎ করে এই বন্দর বন্ধ হয়ে গেছে। এই বন্দর কেন বন্ধ হয়েছে? একটা খোঁড়া অজুহাত দিয়ে এই বন্দর বন্ধ করা হয়েছে। আমি মনে করি এই বন্দর যে সমস্যার কথা জানিয়ে আজকে বন্দর বন্ধ করা হয়েছে, এটা কিন্তু যুক্তিযুক্ত নয়। সরকার যদি ইচ্ছে করে দুই দেশের মধ্যে বসে যে মাঝখানে কিছু সমস্যা যেগুলো আছে সেই সমস্যার সমাধান করা খুব সহজ বিষয়। আমি সরকারের
এ সময় জেলা বিএনপির অর্থ সম্পাদক ও টেকনাফ স্থলবন্দরের ব্যবসায়ী মোহাম্মদ আবদুল্লাহ বলেন, সরকার আন্তরিক হলে এ বন্দর খুলে যাবে।
অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসনেরা যদি একটু আন্তরিক হয় তাহলে বন্দর খুলে যাবে।
আমরা যতটুকু জেনেছি।
সরকারের কোটি কোটি টাকা রাজস্ব বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা খুব অসহায় অবস্থায় জীবন যাপন করতেছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই অপার সম্ভাবনাময় জনপদের স্থলবন্দর যদি খুলে দেওয়া হয়, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে, ব্যবসায়ীরা তারা সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা করে জীবন যাপন করতে পারে। আমি একজন ব্যবসায়ী হিসেবে এই বন্দরের আমি উদাত্ত আহ্বান জানাবো যে দ্রুত এই বন্দরটা খুলে দেওয়ার জন্য।
ব্যবসায়ীরা জানান, দীর্ঘ ছয় মাসের বেশি সময় ধরে এই স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। Nurul Karim Rasel, desk news, TeknafToday.